মায়ের নামে কেনা বাড়ি, ওনারা বলছেন না যে ভাড়া বাড়ি, আপনারা বিশ্বাস করে নিচ্ছেন, আমরা একটাও মিথ্যা না। দেখুন দেখুন আমি দেখাবো, এই যে এই মায়ের দলিল, এই মায়ের দলিল, বাড়ির আমি ঠিকানা দেখাচ্ছি, দেখুন এই যে প্রিমিসেস নাম্বার, এই যে প্রিমিসেস নাম্বার তেইশ হরিনাথ রোড, কলকাতা নাইন, এই যে তেইশ হরিনাথ রোড, এইখানে মায়ের মন্দির অবস্থিত।
মানলাম আপনার সব কিছু জেনুইন, সব জেনুইন, কিন্তু একটা উত্তর দিন তো, এই যে ভরা পৌষ মাসে, হ্যাঁ, আপনি যে পালিয়ে গেলেন, আপনি একা যেতে পারতেন? একা যেতে পারতেন পালিয়ে? জীবন, আপনার তো জীবন সংশয়, তো জীবন বাঁচানোর জন্য আপনি একা পালিয়ে যেতে পারতেন, গিয়ে তারপরে আপনি আপনার কাজকর্মগুলো করতেন দূরে থেকে। তাহলে আপনি এই ভরা পৌষ মাসে মাকে মন্দির থেকে নিয়ে পালালেন কেন? মাকে তো কেউ কিছু করতো না, মায়ের তো কোনো জীবন সংশয় ছিল না, জীবন সংশয় ছিল আপনার। তাহলে আপনি পালিয়ে যেতেন, মাকে বের করলেন কেন এই ভরা পৌষ মাসে, যে মাসে বাড়ি থেকে একটা কুকুর বিড়ালও তাড়ায় না, একটা কুকুর বিড়ালও বেরোতে দেয় না, হ্যাঁ, কিন্তু আপনি কি করলেন? যে পাড়ায় মা বা থাকতেন সেই পাড়ার চিন্তা আপনি করলেন না, সেখান থেকে আপনি মাকে চুরি করে নিয়ে পালিয়ে গেলেন। আপনি এটুকু ভাবলেন না যে পৌষ মাসে মাকে মন্দির থেকে বের করা একেবারে উচিত না, কত বড় অন্যায়, কিন্তু আপনি সেই কাজটা করেছেন। মাকে রেখে যেতে পারতেন, মাকে নিয়ে গেলেন কেন? কারণ কি অন্য কিছু? সবার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো কয়েকদিন ধরে এই শ্যামসুন্দরী মাকে নিয়ে মানে বিশাল তোলপাড় চলছে, বিশাল। তো এখনো পর্যন্ত আমি শ্যামসুন্দরী মাকে নিয়ে কোনো ভিডিও করিনি, কিন্তু দেখছি ভিডিওগুলো সব দেখছি। তো আজকে আমি এই ভিডিওটা করলাম কারণ আজকে ওই শ্যামসুন্দরী মায়ের যিনি যিনি সেবা করেন, যিনি পূজা করেন, পূজারী, তিনি আজকে কাগজপত্র নিয়ে বসেছেন যে ওই মন্দিরের সমস্ত সমস্ত কিছু, মন্দিরটা যে সমস্ত কিছু লিগ্যাল, সেই তার প্রমাণ দেওয়ার জন্য উনি একটা ভিডিও খুলে বসেছে কয়েকদিন পরে। মানে আমি শুনেছি উনি পালিয়ে গেছে, ভিডিও দেখলাম, কিন্তু পালিয়ে গিয়ে এই কদিন গা ঢাকা দিয়ে আজকে উনি বসেছেন মানে ক্যামেরার সামনে এসে পুরো ব্যাপারটাকে ক্লিয়ার করতে, কেন উনি পালিয়েছেন, কেন উনি মানে এই যে চাল ডাল যে পাচার হওয়ার যে বদনাম হয়েছে, এটা কেন হয়েছে, ঠিক আছে, এটা মানে কি কারণে বদনাম হয়েছে, বা সত্যি কি উনি চাল ডাল নিয়ে পালাতেন, বা সরি চাল ডাল কি উনি ওখান থেকে পাচার করতেন, পুরো ব্যাপারটা ক্লিয়ার করার জন্য উনি আজকে একটা ভিডিও করেছেন, ঠিক আছে। তো আমি সেই ভিডিও ক্লিপসটা আমি তুলে ধরবো আপনাদের সামনে, এই ভিডিওতে দেবো, আপনারা ওনার মুখ থেকে শুনে নিন যে উনি কি কারণে মানে মাকে নিয়ে কি কারণে মাকে নিয়ে উনি পালিয়েছিলেন, আর এই যে চাল ডালের যে পাচারের ব্যাপারটা, এটা কতটা সত্যি কতটা মিথ্যে বা কতটা কি কারণ, সত্যিই কি ওখানে দিয়ে পাচার হয় কি বা কি হয়েছে, পুরো ব্যাপারটা উনি মানে ওনার ভিডিওর মাধ্যমে উনি সবটাই তুলে ধরেছে। তা আমি চাইবো ওনার ভিডিওটা আমি এখানটায় দিয়ে মানে ভিডিও ক্লিপস এখানে তুলে দিয়ে আপনাদের জানাতে যে আপনারা ওনার নিজের মুখ থেকে শুনে নিন যে আসল ঘটনা কি। তো চলুন ওনার ভিডিওটা আমরা সবাই মিলে দেখি।
মা শ্যামসুন্দরী। আমার এখন আপনাদেরকে এই শ্যামসুন্দরী মন্দির সম্পর্কে কিছু বলবার অন্যতম এবং প্রধান কয়েকটি কারণ আছে। প্রধান কারণ যে কালকে অর্থাৎ গতকাল সন্ধ্যাবেলায় আমাকে কুণাল ঘোষ এবং আমাদের পৌরপিতা অয়ন চক্রবর্তীর পালা গুন্ডারা মারার হুমকি দিয়েছে। শুধু মারার হুমকি না, আমাকে মেরে ফেলার চেষ্টা হয়েছে। আমি রীতিমতো তিনতলার ওপর থেকে দোতলার ছাদের উপর থেকে ঝাঁপ মেরে আমাকে পালিয়ে আসতে হয়েছে। যে কি পরিস্থিতিতে ছিলাম তার কোনো সীমা নাই। আমি বহুবার একশো ডায়াল করেছি। আমাদের লোকাল থানার বেশিরভাগ পুলিশ সেখানে উপস্থিত ছিল, ওসি সহ, কিন্তু তবুও তারা কোনো রকম সাহায্য করতে পারেনি। এর প্রধান কারণ কুণাল ঘোষের প্রভাব। সে ওই গুন্ডাগুলোকে বলে দিয়েছে, তোরা যা ইচ্ছা তাই কর, লাশ ফেলে দে, তোদের কেউ কিছু করতে পারবে না। আপনারা বুঝতেই পারছেন যে উনার উনার নির্দেশ ছাড়া এরকম কখনোই হতে পারে না। তার কারণ প্রত্যেকবার থানা আমাদেরকে বাঁচিয়েছে। এখানে যে প্রথম কথাটা আসবে সেটা হলো মায়ের বিগ্রহ নিয়ে রাতারাতি পালিয়ে যাওয়ার কারণ। থানা আমাদেরকে সাহায্য করেছে। থানা আমাদেরকে বলেছে যদি মাকে বাঁচাতে চান তাহলে মাকে নিয়ে পালিয়ে যান, তাই মাকে ওইভাবে নিয়ে যেতে হয়েছে। আর আপনারা জানবেন ওই যে বলছে যে মাকে একসঙ্গে আলাদা করার ব্যাপার, মায়ের যেহেতু শিলা বিগ্রহ, এটা সবসময় আলাদা থাকে, এটা আলাদা করেই নিয়ে যেতে হয়, না হলে বিগ্রহের ক্ষতি হতে পারে। আর এইভাবে ঢেকে নিয়ে যাওয়ার কারণ হলো যে মূর্তির ওরা ক্ষতি করতে পারে, বিগ্রহের ওরা ক্ষতি করতে পারে। আমাদের মায়ের শরীরের দিকে নোংরা কতগুলো হাত উঠতে যাচ্ছিল, আমরা মানে কিছু মুহূর্তের মধ্যে মায়ের বিগ্রহ নিয়ে যে যে পালিয়ে যেতে বাধ্য হয়েছি এবং পুলিশ আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছে, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা শেষ নাই। কিন্তু তারা কালকে হাত তুলে নিয়েছে, তাদের কিছু করার ছিল না। আমাকে কালকে খুন করতো আমি যদি পালিয়ে না যেতাম। ওরা জানে যে আমি আজও মন্দিরের মধ্যে আটকে আছি, কিন্তু সত্যি না, আমি পালিয়ে গেছি, তাই আপনাদের এতগুলো কথা বলতে পারছি। আমাদের সঙ্গে যা কিছু ঘটছে শুধুমাত্র উনার ব্যক্তিগত স্বার্থের জন্য। উনারা মন্দিরের ট্রাস্টিকে দখল করতে চান, ওনারা সব কিছু জানেন, জানেন না তা না। প্রথম আমাদের উপর যে দোষারোপ করা হয়েছে যে আমাদের কোনো ট্রাস্টি নেই, আমি দেখাতে চাই। এই যে ট্রাস্ট did, এই যে ট্রাস্ট did আপনারা দেখবেন, এই যে trust deed, deed of religious trust, আমাদের রেজিস্টার করা ট্রাস্ট did পনেরোই জুলাই দু হাজার বাইশে রেজিস্টার হয়েছে। মায়ের প্যান কার্ড, মা শ্যামসুন্দরী ধর্মক্ষেত্র দেবোত্তর ট্রাস্টের প্যান কার্ড আপনারা ভালো করে দেখুন। এই যে রেজিস্টারের সিল সই, এই সব কিছু ওনারা জানেন। তাছাড়া আমরা প্রতি বছর ট্যাক্স রিটার্ন করি, সেই ট্যাক্স রিটার্নের এই যে কাগজ আপনারা দেখবেন, ট্যাক্স রিটার্নের কাগজ অডিট হয়েছে, ট্যাক্স রিটার্নের কাগজ আপনারা দেখবেন।
আমাদের কোনো কিছুর মধ্যে দু নম্বরই বা ঘাপলা নেই, সেটা ওরা সম্পূর্ণ রূপে জানে। আপনারা বুঝতে পারছেন না যে ফার্স্ট জানুয়ারির দিনে যে মানুষ এত ভিড়ের মধ্যে মন্দির বন্ধ করে দিতে পারে, সেই মানুষ এবং তার পোষা গুন্ডাদের সত্যি কি ক্ষমতা ছিল না যে চাল পাচার হচ্ছে না ফুল পাচার হচ্ছে না টাকা পাচার হচ্ছে না হীরা পাচার হচ্ছে না ধুলো পাচার হচ্ছে, খুলে একবার দেখানোর? ওর মধ্যে চালই যে আছে তার কি প্রমাণ? ওটা মন্দির থেকেই বেরোচ্ছে তার কি প্রমাণ? কেন অন্য কেউ রাস্তায় মাথায় করে নিয়ে রাত দুটোর সময় দৌড়ে চলে যেতে পারে না? আপনাদের মনে এই প্রশ্নগুলো কেন যাচ্ছে না? আমি এই প্রশ্ন আপনাদের কাছে করতে চাই। আপনারা কেন মিথ্যাকে সত্য বলে মেনে নিচ্ছেন? কালকে আমার মন্দিরে এসে আমাকে মারার হুমকি দেওয়ার প্রধান এবং অন্যতম কারণ কি? আমার ওই সত্যি কথা বলা, কৃষ্ণেন্দুর সত্যি কথা বলা। আমাকে বারবার বলতে বাধ্য করা হয়েছে যে কৃষ্ণেন্দু সত্যি যেটা বলেছে সেগুলো সব মিথ্যা, যাতে ওরা কৃষ্ণেন্দুকে নানাভাবে ফাঁসিয়ে পুলিশি হেফাজতে নিয়ে যেয়ে ওকে মারতে পারে। এটাই ছিল ওদের চক্রান্ত। আমি বুঝতে পারি এবং আমি নিমুখারামি করতে পারি না, কারণ কৃষ্ণেন্দু মায়ের জন্য বলেছে, সত্যি কথা বলেছে। ও নিঃস্বার্থ হয়ে শুধু মাকে বাঁচানোর জন্য বলেছে। আপনারা বলছেন বাবার গলায় দড়ি পরানো হয়েছে, মাকে ঢেকে নিয়ে যাওয়া হয়েছে। যদি পদ্মাবতীর ছেলে থাকতো তাহলে কি আলাউদ্দিন খিলজির সামনে মাকে খোলা অবস্থায় দাঁড় করাতে পারতো? আমরা পারিনি, আমরা মায়ের ছেলে। ওদের কোনো জাত থাকে না, কোনো ধর্ম থাকে না। দেখেছেন তো কুণাল ঘোষকে বারবার বলতে যে আপনারা কালীঘাটে যান, আপনারা দক্ষিণেশ্বরে যান, আপনারা অন্যান্য জায়গায় যান, ঠনঠনিয়ায় যান। ওরাই মায়ে মায়ে বিভেদ করে। আমাদের মন্দিরে হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রত্যেকে আসে, দেশি বিদেশি বহু মানুষ আসে। আমাদের আমরা একটা জিনিস জানি এবং যারা আসে তারাও একটা জিনিস জানে যে মায়ের কোনো জাত হয় না। শ্যামসুন্দরী কালী না, সে আমাদের মা, মা। জয় মা শ্যামসুন্দরী। এরপরে আরো কয়েকটা কথা আমার বলি, এরপরে আরো কয়েকটা কথা আমার বলতে হচ্ছে কি, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের কাছে আমার অনুরোধ কি, যদি সত্যিকে জানতে চান তাহলে কুণাল ঘোষের চ্যানেল থেকে ছাড়া কুণাল ঘোষের নিজস্ব তিনটে বক্তব্য আপনারা দেখুন। প্রথম বক্তব্যে উনি কি বলছেন, ফার্স্ট জানুয়ারির দিন দুপুরবেলায় এই ঝামেলা সৃষ্টি করে এবং মন্দির বন্ধ করার পরে কি বলছেন, উনারই বলা বক্তব্য, আপনারা প্রত্যেকে মন দিয়ে উনার চ্যানেলে যেয়ে শুনবেন। প্রথম বক্তব্যে বলছেন সরু গলি, সববাহী গাড়ি ঢুকতে পারে না, এখানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, ডাক্তার ঢুকতে পারে না, খুবই খারাপ অবস্থা, এছাড়া অস্বাস্থ্যকর পরিবেশ হচ্ছে, মন্দিরের লোকেরা চোর ইত্যাদি ইত্যাদি, তার জন্য মন্দির বন্ধ করে দেওয়া হোক এখান থেকে, বা মন্দিরকে সরিয়ে নিয়ে যাওয়া হোক, যা ইচ্ছা তাই করা হোক। দ্বিতীয় ভিডিওতে কি বলছেন, সেই দিনই ভিডিও ছাড়ছেন তিনি, কি বলছেন আপনারা সেই ভিডিওটা খুব মন দিয়ে শুনবেন। তিনি শেষের দিকে বলছেন যে তারা যদি প্রশাসনের সব শর্ত মেনে নেয় তাহলে আমরা মন্দির খুলতে রাজি আছি। তখন কি সত্যি চার ফুটের ওই গলি, যেখানে সববাহী গাড়ি ঢুকবে না, যেখানে অ্যাম্বুলেন্স ঢুকবে না, সেটা চওড়া হয়ে যাবে? আমার বলা কথা না, আপনারা শুনবেন উনার নিজস্ব বলা, নিজস্ব চ্যানেলের কথা। তারপরে তিনি কিছুদিন পরে আর একটি ভিডিও ডালছেন। কি বলছেন সেই ভিডিওতে? তিনি বলছেন আপনারা সাবধান হন, ওনারা নিউ টাউনে ঢুকছেন, আপনার এলাকায় ঢুকছেন, ওনাদেরকে মেরে তাড়ান, ওই মা আর ভেকধারী ছেলেদের মেরে তাড়ান। মা ভেকধারী, মা শ্যামসুন্দরী ভিখারি, আমরা তার ছেলে, আমরা ভিখারি, সত্যি কথা। কিন্তু মা কোনোদিন ভিখারি না, ওর কাছে শিব ভিখারি, তিনি রাজ রাজেশ্বরী। যে মা শ্যামসুন্দরীকে উনি ভিখারি বলতে পারেন, তিনি কি সত্যি মায়ের ভক্ত হতে পারেন? তার ওই কথায় কথায় বলা জয় মা, তার মধ্যে আপনারা ওর অহংকার এবং ভণ্ডামি দেখতে পান না? আসল ভণ্ড কে আপনারা বিচার করুন। উনার তিনটে ভিডিও শুধু আপনারা মন দিয়ে দেখুন, শ্যামসুন্দরী মন্দির সম্পর্কে বলা উনার তিনটে ভিডিও খুবই মন দিয়ে দেখুন, আপনারা বুঝতে পারবেন যে আমরা সত্য না ওরা সত্য। তাছাড়া আমরা পুলিশকে প্রত্যেক সময় এই ভিড়ের জন্য প্রতিবার আমি অ্যাপ্লিকেশন করেছি। এই যে রেজিস্ট্রেশন নাম্বার আমাদের ট্রাস্টির, এই যে রেজিস্ট্রেশন নাম্বার, এই যে ট্রাস্টির নাম, এই যে ঠিকানা, to the officer in charge Narkeldanga P S, তার রিসিভিং কপি, এই যে রিসিভিং, ভালো করে দেখুন প্রত্যেকটা, এই যে এতগুলো এতগুলো রিসিভিং কপি। এছাড়া কালকে যখন আমাকে জোর করে ওই মিথ্যাকে সত্য প্রমাণ করবার জন্য বাধ্য করা হয় এবং আমার ভিডিও করা হয়, আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হয় যদি আমি না বলি, সেই সময় আমি ওদের প্রত্যেককে বলেছি যে এই যে আমাদের কুণাল ঘোষ অয়ন চক্রবর্তী পৌরপিতার মাধ্যমে যে আমাদের ট্রাস্টিতে ঢুকতে চেয়েছে, সেটা শুধু আমাকে আলাদা করে বলেনি, হাজার হাজার মানুষের সামনে বলেছে। এই পাড়ার বা পল্লীবাসী যাদেরকে বলছেন তাদের প্রত্যেকের সামনে বলেছেন, চিৎকার করে পাঁচবার বলেছেন অয়ন চক্রবর্তী আমাকে ট্রাস্টিতে নেন। মিথ্যে কথা না, আমি প্রত্যেকবার নাকচ করেছি। এটা হলো দু হাজার চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার রাত্রিবেলায় আমাকে একটা মিটিংয়ে ডাকে ওনার পার্টি অফিসে, এবং সেই সময় তিনি জোর করেই প্রস্তাব দেন এবং টোকেনের কথা, তিরিশ হাজার টোকেনের কথা সেটাও তিনি বলেছেন। পল্লীবাসী কি দশজন দিয়ে হয়? আপনারা যাদের ভিডিও দেখছেন একবারও দেখেছেন? ওই দুইজনই কথা বলছে, তিনজনই কথা বলছে। আপনারা যান, আপনারা যে দেখুন, আমাদের ওটা স্লাম এরিয়া, সেই জন্য ওখানে কয়েক হাজার মানুষ আছে, ওই দশজন দুজন পাঁচজন নেই। আমি যেদিন মাকে নিয়ে আসি ওইভাবে ঢেকে, বৃহস্পতিবার পৌষ মাসের দিন, যে পৌষ মাসে কুকুর বিড়ালকেও ঘর ছাড়া করতে নেই, আমার হাজার অনুরোধ সত্ত্বেও যেদিন মাকে আমি ওই ঘরে রাখতে পারি না, অথচ মায়ের নামে কেনা দলিল, আমি আপনাকে সেই দলিল দেখাচ্ছি, মায়ের নামে কেনা বাড়ি। ওনারা বলছেন না যে ভাড়া বাড়ি, আপনারা বিশ্বাস করে নিচ্ছেন, আমরা একটাও মিথ্যা না। দেখুন দেখুন আমি দেখাবো, এই যে এই মায়ের দলিল, এই মায়ের দলিল, বাড়ির আমি ঠিকানা দেখাচ্ছি, দেখুন, এই যে প্রিমিসেস নাম্বার, এই যে প্রিমিসেস নাম্বার তেইশ হরিনাথ রোড, কলকাতা নাইন, এই যে তেইশ হরিনাথ রোড, এইখানে মায়ের মন্দির অবস্থিত। এই প্রিমিসেস নাম্বার আপনারা দেখুন।
আমার একটা কথাও মিথ্যা না। সেই মায়ের নিজের বাড়ি থেকে যখন মাকে লক্ষ্মীবারের দিন, পৌষ মাসের দিন নিজের বাড়ি ছেড়ে আসতে হয়, সেই কষ্ট আমি মেনে নিতে পারিনি এবং ওই পল্লীবাসীদের বেশিরভাগ মানুষই মেনে নিতে পারেনি। তারা প্রত্যেকে কেঁদেছে, অঝরে কেঁদেছে। সেই ভিডিও কই? ভিডিও কি নকল করে বানানো যায় না? আপনাদের কাছে আমার প্রশ্ন। আর কিচ্ছু জানতে যেন না, শুধু কুণাল ঘোষের তিনটে বলা নিজস্ব চ্যানেল থেকে বক্তব্যগুলো দেখুন, আপনারা নিজেরা সত্যিকে অনুধাবন করতে পারবেন। আমি মিথ্যেবাদী, আমি খুব খারাপ, কিন্তু আমি ভিখারি। আমার মতন মহাপাপী জগতে নেই, কিন্তু আমার মা শ্যাম সুন্দরী ভিখারি না। আমরা ভেকধারী, আমার মা শ্যাম সুন্দরী ভিখারি না। উনার যদি এই উদ্দেশ্যই থাকতো যে সরু গড়ি বলে মন্দির এখান থেকে উঠে যাক, তাহলে কি উনি বলতেন যে প্রশাসনের সব প্রস্তাব মেনে নিলে মন্দির খুলে যাবে? উনি কি বলতেন যে নিউ টাউনের এলাকায় গেছে, ওদেরকে মেরে তাড়াও? তার মানে ওনাদের উদ্দেশ্য কি? উনার উদ্দেশ্য কি? মন্দির হতে দেব না, মন্দির হতে দেবো এই শর্তে যদি আমাকে নেয়। এটাই হলো প্রশাসনের শর্ত।
ভিডিওটা সম্পূর্ণ দেখলাম আর সবাই দেখলো, মানে সব কিছু শুনলাম, অনেক কিছু শুনলাম, অনেক কিছু ব্যাপার মানে হয়েছে। আসলে কি ব্যাপার না ব্যাপার সেটা তো বিচার করা আমাদের পক্ষে সম্ভব নয়। তো যাই কিছু ঘটে যাক, আমার লাস্ট একটাই কথা, যে আপনি নিজেও বলেছেন, বাট তবু আবার আমিও বলছি যে পৌষ মাসে, ভরা পৌষ মাসে মাকে এইভাবে বের করে নিয়ে যাওয়াটা আপনার উচিত হয়নি। মাকে যদি ওখানে রেখে যেতেন মায়ের কিচ্ছু হতো না। আপনার বিপদ ছিল, মায়ের কোনো বিপদ ছিল না, মায়ের কেউ কোনো ক্ষতি করতো না, এটুকু অন্তত বিশ্বাস আছে আমার। কুণাল ঘোষের যে যার নামে আপনি দোষটা দিচ্ছেন, জানি না কতটা কি ব্যাপার, তো আমার মনে হয় কুণাল ঘোষ এতটা ছোট কাজ করতো না যে মায়ের কোনো ক্ষতি করতো না। হ্যাঁ, তো সেই জন্য বলছি যে মাকে বের করা নিয়ে যাওয়াটা ঠিক এই ভরা পৌষ মাসে আপনার উচিত হয়নি, কারণ আপনার ওই পাড়ার মঙ্গল অমঙ্গলের কথাটা একটু খেয়াল রাখা উচিত ছিল। এইটুকু বলবো, আর কিছু বলতে চাই না। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।